মানবদেহের অন্যতম অঙ্গ কিডনি। এই অঙ্গটির কিছু হলে পুরো শরীরে বিরূপ প্রভাব পড়ে। কিডনির সমস্যা বা অসুখের নির্দিষ্ট কোনো উপসর্গ হয় না, তবে কয়েকটি উপসর্গ অবশ্যই জানান দিবে। আপনি এই সকল লক্ষণ দেখলে জানতে পারবেন যে আপনার কিডনি নষ্ট হয়েছে। কিডনিতে যদি পাথর হয় তাহলে সেই পাথর দূর হবে শুধুমাত্র কলা গাছ দিয়েই। দারুণ উপকারী ভিডিও, অবশ্যই পুরো ভিডিওটি দেখুন, ভালো লাগলে একটি শেয়ার করে দিন। কেরালা রাজ্যের মানুষজন কিডনিতে পাথর হলে তারা অপারেশন করে না, তারা কলা গাছের এই বিশেষ টোটকাটি সেবন করেই তারা তাদের কিডনির পাথর দূর করে। যারা কিডনিতে পাথর হওয়ার আগেই এই কলা গাছের টোটকাটি সেবন করে আসছেন তাদের বেঁচে থাকতে কিডনিতে কখনোই পাথর হয় না। একটি জরিপে দেখা গেছে কেরালা রাজ্যের অধিকাংশ লোকের কিডনিতে পাথর হয় না, কারণ তারা দীর্ঘদিন যাবৎ আয়ুর্বেদ শাস্ত্র মোতাবেক কলা গাছের এই টোটকাটি সেবন করে আসছেন দিনের পর দিন। কিডনিতে পাথর তৈরি করার প্রধান কারণই হলো ডিহাইড্রেশন। যারা গরম আবহাওয়ায় কাজ করেন এবং পর্যাপ্ত পানি পান করেন না তাদের শরীরে পানির পরিমাণ কমে পাথর তৈরির আশঙ্কা বেশি। তাই মরুভূমিতে, মধ্যপ্রাচ্যের গরম দেশগুলোতে, এমনকি আমাদের এই উপমহাদেশের কিছু কিছু স্থানে প্রচুর কিডনি পাথরের রোগী পাওয়া যায়। এছাড়া প্রস্রাবে বারবার সংক্রমণ থেকেও পাথর হয়। শরীরের কিছু খনিজ উপাদান যেগুলো পাথর তৈরিতে বাধা দেয়, ইউরিনারি স্টোন ইনহিবিটরস, সেগুলো প্রস্রাবে কমে গেলেও কিডনিতে পাথর হওয়ার আশঙ্কা থাকে। আবার শরীরে এমন কিছু উপাদান আছে যেগুলোর পরিমাণ প্রস্রাবে বেড়ে গেলে কিডনিতে পাথর তৈরি হতে পারে, যেমন প্রস্রাবে ক্যালসিয়াম ও ইউরিক অ্যাসিড বেশি পরিমাণে নির্গত হওয়া। যে কোনো কারণে মূত্র প্রবাহ বাধাগ্রস্ত হলে এবং মূত্রতন্ত্রে জন্মগত কোনো সমস্যা থাকলেও পাথর তৈরির আশঙ্কা থাকে। কিডনিতে পাথর হলে পিঠের দিকে এবং পাঁজরের দুপাশে তীব্র ব্যথা হতে পারে। ব্যথা অল্প হলেও অবহেলা করবেন না, প্রথম থেকেই চিকিৎসকের পরামর্শ নিতে হবে। ব্যথা বেশি দিন ফেলে রাখলে শরীরের অন্দরে জটিলতা বাড়বে। তলপেটেও ব্যথা হতে পারে। বেশ কিছুদিন ধরে এই ব্যথা হতে থাকে তাহলে সাধারণ সমস্যা বলে এড়িয়ে যাবেন না। কিডনিতে পাথর জমা অন্যতম লক্ষণ হলো তলপেটে ব্যথা। কিডনিতে পাথর জমলে প্রস্রাবের সময় কিংবা প্রস্রাবের পরবর্তী সময় জ্বালা অনুভব হয়। প্রস্রাবের সময় কোনো রকম কষ্ট অনুভব হলেই সঙ্গে সঙ্গে চিকিৎসকের সঙ্গে কথা বলুন। কিছু খেলেই বমি বমি ভাব, মাথা ঘোরা, শারীরিক ক্লান্তি, খিদে না পাওয়া কিডনিতে পাথর জমার অন্যতম কারণ। অনেকেই এই উপসর্গগুলোকে গ্যাস অম্বলের লক্ষণ বলে ভেবে থাকেন, তাই এমন কিছু লক্ষণ দেখা দিলে এড়িয়ে না গিয়ে দ্রুত চিকিৎসকের শরণাপন্ন হন।
ঘন ঘন জ্বর হওয়া কিন্তু কিডনিতে পাথর জমারও একটি লক্ষণ। জ্বর এসেছে মানেই যে তা ঠান্ডা লাগার কারণে হয়েছে এমন ভেবে নেওয়ার কোনো কারণ নেই। কিডনিতে পাথর হলেও কিন্তু জ্বর হয়। আপনি যদি চান যে আপনার শরীরের এই বিশেষ অঙ্গটি নষ্ট না হোক, এই কিডনিতে পাথর না হোক, তাহলে অবশ্যই আজকের টোটকাটি অবলম্বন করবেন। চলুন জানি। কলা গাছের ভেতরে সাদা অংশ এভাবে ছুরি দিয়ে বের করে গর্তের মতো করতে হবে। এরপর এটা কলা পাতা দিয়ে বেঁধে রেখে দিতে হবে। সারা রাতের জন্য এভাবে রেখে দিতে হবে। সকালে ঘুম থেকে উঠে কলা পাতা সারালে দেখতে পাবেন যে কলা গাছে পানি জমে আছে। কি দারুণ না বিষয়টা! এই পানি হলো কিডনি রোগীর ঔষধ। এই পানিটা ভরে খালি পেটে আপনি গ্লাসের চামচের সাহায্যে তুলে নেবেন, এরপরে এটি সেবন করে নেবেন। কোনো দিনও আপনার কিডনিতে পাথর হবে না। কেরালা রাজ্যের অধিকাংশ লোক এইভাবে কলা গাছের পানি খেয়ে তারা সুস্থ আছেন দিনের পর দিন। এটি একটি পরীক্ষিত উপায়। কেমন লাগলো আজকের ভিডিওটি? ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটি বেশি মাত্রায় শেয়ার করে দিবেন, সেই সাথে ভিডিওটিতে একটি লাইক দিবেন। কোন জায়গা থেকে আজকের ভিডিওটি দেখলেন কমেন্ট করে জানাতে পারেন। সকলেই ভালো থাকুন, ধন্যবাদ।